চার পাঁচ দিন ধরে জল পাই না, আর আমরা জলের যে কষ্ট, আমরা কোনো ইয়ে করতে পারি না, কোনো দিকে সুবিধা নাই জলের আননে, কারোর বাড়িতে জলও দেয় না, এমন কি।
কোন জায়গা এটা?
এটা জাঙ্গাইলা।
মানে কি কারণে জল পান না আপনারা?
জলের সাপ্লাই নষ্ট হয়েছে, পাইপ নষ্ট হয়ে জায়গা, এই কারণে আমরা জল পাই না।
তো এটা লইয়া কি কেউ লোক যোগাযোগ করছিলেন আপনারা?
আমরা করছি না, মানে মেম্বার রেখে জানাই আইছি।
হুম, তারা কি কইছে?
তারা কইছে আমরা ঠিক কইরা দিব।
তো ঠিক হয়েছে নি এখনো পর্যন্ত?
না।
তো আপনারা জল করতে আনতেছেন, এই যে কলসি লইয়া বালতি লইয়া যাইতেছেন যে জল করতে আনতেছেন?
ওখানে ওই সাব সেন্টারটার থেকে জল আনলাম মিলে হি কদ্দুরা তারারে কই আইছি, কইছে কই নিয়ে নাই কদ্দুরা সাব সেন্টার থেকে জল।
মানে হাইট থেকে জল আনেন?
হ্যাঁ, টিলাটা বাই আমরা জল আনুন লাগে।
মানে কত পরিবার আছেন আপনারা এই এলাকাতে?
অনেক পরিবার, অনেক, এটা তো কইতাই না আমরা এই এলাকাটা তো ক- কম না বড়।
মানে জাঙ্গালি এলাকা কি সবটা এলাকাতে জল পান না, নাকি শুধু আপনার এলাকাটা?
না না, আমরা এই জাঙ্গাইলা এলাকাটাই।
থেকে আনছেন?
ওই সাব সেন্টারটাতে কইয়া।
কি লিগে আপনারা হাইটটা কি লিগে গিয়ে জল আনছেন?
কইতে জল ভাই, জল তো নাই, জল তো নাই বাবু।
কতদিন ধরে?
আজকে তিন হাজার হয়ে ষাট দিনে পড়ছে।
কোন জায়গা এটা?
এটা জাঙ্গালিয়া পশ্চিম পাড়া, স্কুলের পশ্চিম পাড়া।
তা আপনারা জল কোথা থেকে আনছেন?
আনছি কিটা আনছি নিছি।
সাব সেন্টার থেকে আনছি।
মানে
সাব সেন্টার আনছি, কারুর বাই ছিল তাহলে দূরের থেকে একটা একটা না খাইছে দে, আর জানটা চলে না, জল নাই বাবু, জল নাই, জল নাই, জল নাই বাবু।